রাতের আঁধারে ত্রিপুরায় বিদ্যুৎ গ্রাহকদের রোষানলের শিকার বিদ্যুৎ নিগমের ঊনকোটি জেলার পেঁচারথল অফিস। বিদ্যুৎ না পেয়ে ক্ষুব্ধ গ্রাহকরা হাজির হলেন অফিসে এবং ভাঙচুর করে অফিসের সরঞ্জাম। আগুন দিয়ে পোড়ানো হলো অফিসের কারিগরি জিনিসপত্র। শারীরিকভাবে হেনস্থার শিকার কন্ট্রোল রুমের কর্তব্যরত দুই নিগম কর্মী। ঘটনা ঊনকোটি জেলার পেঁচারথল বিদ্যুৎ নিগম অফিসে।
ঘটনা হয়েছে, আমাদের গতকালকে একটা পিরিয়ডিক্যাল শাটডাউন প্রোগ্রাম ছিল দুর্গাপূজার প্রাক মুহূর্তে, আমরা লাইন মেরামতির কাজে হাত দিয়েছিলাম। তারপরে যখন আমরা সকাল নটা থেকে ছটার মধ্যে শাটডাউন প্রোগ্রাম ছিল, লাইনের মেরামতির কাজের পরে যখন লাইন চালু করতে যাই, হ্যাঁ, তখন এই এক দুটা এরিয়াতে, বিশেষ করে লক্ষণছড়া এবং নালকাটা এরিয়াতে একটু লো ভোল্টেজের প্রবলেম হয়েছিল। হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করেও রাত্র দশটা বেজে গেছে, তখন ওই লাইনের ফল্টটা রেকটিফাই করতে পারিনি। হ্যাঁ, তখনই দশটার পরে এই গোটা কিছু দুষ্কৃত বাড়ি এসে আমাদের কন্ট্রোল রুমে যে সমস্ত লাইনগুলো চালু ছিল, হ্যাঁ, সেইগুলিও বাধ্য করে অপারেটরকে এই অফ করে দিতে এবং কন্ট্রোল রুমের অপারেটরকে মারধর করেছে, হ্যাঁ, গাড়ি ভাঙচুর করেছে। এই অফিসের ভিতরে কিছু মূল্যবান আমাদের এই বিদ্যুৎ এই সামগ্রী ছিল, সেইগুলি রাস্তার মধ্যে জড়ো করে আগুন লাগিয়ে দেয় এবং এই আগুন লাগার ফলে।